হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব যে আমরা জানি কি গ্রহ শুক্র, পৃথিবী, বৃহস্পতি, শনি, ইউরেনাস। আচ্ছা, এই যে গ্রহ বা উপগ্রহ গ্রহ আছে, এই গ্রহগুলো আর সূর্য থেকে দূরত্ব কত, আর সূর্যকে একবার এই গ্রহগুলো যখন প্রদক্ষিণ করে তাদের কত দিন লাগে। তাহলে সূর্য থেকে দূরত্ব হলো শুক্র গ্রহের 10 কোটি 80 লক্ষ কিলোমিটার দূরে। তাহলে শুক্র গ্রহ সূর্য থেকে কত দূরে আছে? 10 কোটি 80 কিলোমিটার দূরে। আচ্ছা, এই সূর্যকে একবার প্রদক্ষিণ করতে শুক্র গ্রহের কতদিন লাগে? 225 দিন লাগে। এরপরে আছে কি পৃথিবী। পৃথিবী সূর্য থেকে কত দূরে? 14 কোটি 96 লক্ষ কিলোমিটার দূরে। আচ্ছা, আর পৃথিবী সূর্যকে একবার ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে কত? 365 দিন। অপরদিকে আছে কি বৃহস্পতি। বৃহস্পতির সূর্যকে ঘুরে আসতে সময় লাগে 77 কোটি 85 লাখ কিলোমিটার। তাহলে সূর্য থেকে বৃহস্পতির দূরত্ব 77 কোটি 85 লক্ষ কিলোমিটার। আর সূর্যকে একবার প্রদক্ষিণের সময় বৃহস্পতির জন্য হলো প্রায় 12 বছর। শনি সূর্য থেকে কত কিলোমিটার দূরে? 142 কোটি 70 লাখ। সময় লাগে কি 29.5 বছর একবার প্রদক্ষিণ করতে। ইউরেনাসের দূরত্ব 187 কিলোমিটার 1 লক্ষ কিলোমিটার। সো এই ছিল আমাদের গ্রহগুলোর দূরত্ব সূর্য থেকে এবং সূর্যকে একবার প্রদক্ষিণের টাইমিং।